আরেকটা জিনিস আমি আপনাকে দেখাই, এই যে হাইড্রোকুইনন, হ্যাঁ হাইড্রোকুইনন যে কটা ক্রিম বাংলাদেশে আছে বিএসটিআই কিন্তু চেক করেছে, চেক করে এটার যে গ্রহণযোগ্য মাত্রা সেটা হচ্ছে ফাইভ মিলিগ্রাম পার কেজি, অথচ পাওয়া গেছে হচ্ছে আড়াই হাজার গুণ বেশি, সাতাইশশো গুণ বেশি, সাতাইশশো আঠাইশশো গুণ বেশি। তার মানে এটা যদি বাংলাদেশের লোকজন যদি এটা ব্যবহার করে তাহলে আপনার স্কিন ক্যান্সার হওয়ার আশঙ্কা রয়েছে। আর এই জিনিসগুলি হাইড্রোকুইনন এমন একটা জিনিস, এটা সিস্টেমেটিক্যালি অ্যাবজর্ব হয় শরীরে, শুধুমাত্র যে স্কিনে ক্যান্সার হবে not like that, এটা অন্য কোথাও ক্যান্সার ফর্মেশন ইয়ে হতে পারে, ক্যান্সার হতে পারে। তো এই জন্য ভাই এই, এই বিষয়গুলি থেকে সতর্ক থাকতে হবে। আপনারা যখন ঔষধের ই দিচ্ছেন, মানে ফার্মেসি আপনাদের অবশ্যই আপনাদেরকে সতর্ক হয়ে প্রোডাক্ট কিনতে হবে। কিছু জিনিস আছে অফকোর্স এগুলি হচ্ছে প্রেসক্রিপশন ড্রাগ, আর এটার কোনো প্রেসক্রিপশন আমাদের কোনো ডাক্তার করার কথা না। আপনার ওটিসি মানে ওভার the counter drug হিসাবে বিক্রি করছেন, এটাও ভাই ঠিক না। এটা কিন্তু আপনার লাইসেন্সে পরিষ্কারভাবে বলা আছে যে কি আপনি কিভাবে করতে পারবেন। ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের সাঁইত্রিশ পঁয়তাল্লিশ এই ধারায় এক লক্ষ টাকা পর্যন্ত আপনাকে জরিমানা করা যায়। এখন দেখেন এই জিনিসগুলি বিক্রি করে আপনার কত টাকা লাভ হবে? করে তিরিশ হাজার টাকা প্রশাসনিক জরিমানা করছি, ভবিষ্যতে আর এই জিনিস রাখবেন না এই শর্তে। আবারও বলছি, রাখতে হলে বৈধ আমদানিকারকের পণ্য রাখতে হবে এবং বিএসটিআই থেকে যে অনুমোদন করিয়েছেন সেই কাগজপত্র সহ রাখবেন, কোনো অসুবিধা নাই।